নমস্কার, আজকের আলোচনা হচ্ছে husband কেমন হতে পারে। অ্যাকচুয়ালি এই টপিকটা বেছে নেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে, আমি অনেক জাতিকাদের কথা ভেবেই এই ভিডিওটি তৈরি করছি। সেটা হচ্ছে অনেকেই বিয়ের আগে তাদের মধ্যে একটা প্যানিক থাকে যে তাদের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ইন ফিউচারে তাদের মধ্যে তারা কেমন হতে পারে আর কি, তারা স্মার্টলি কথাবার্তা তাদের মধ্যে থাকবে কিনা, তারা খুব বেশি ইন্টেলেকচুয়ালিটি তার মধ্যে থাকবে কিনা। তো এই বিষয়গুলো কিন্তু লাইফের একটা গুরুত্বপূর্ণ পার্ট। অধিকাংশ জাতক জাতিকাদেরই মনের মধ্যে এটা কিন্তু একটা প্রশ্ন থাকে। তাই সেই প্রশ্ন থেকে আপনারা কিভাবে নিজেদের চার্টকে নিজেরাই দেখেই নিজেরাই প্রেডিক্ট করতে পারবেন, তাই নিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে আমি রাখছি। আজকের আলোচনা হচ্ছে হাজব্যান্ডের ক্যারেক্টার নিয়ে। তো হাজব্যান্ডের ক্যারেক্টার কেমন হবে সেটা নিয়ে খুব সহজেই আপনারা কি করে বুঝবেন সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটা টিপস দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা একটা ডায়াগ্রাম তৈরি করে নিই, পূর্ব ভারতীয় ডায়াগ্রাম, এটা জন্মছক বিচারের ডায়াগ্রাম। তো এইভাবে একটা ডায়াগ্রাম আমি নিয়ে আপনাদেরকে উদাহরণ হিসেবে বুঝিয়ে দেওয়ার একটা চেষ্টা করছি। আপনারা বিষয়টিকে খুব মন দিয়ে দেখতে থাকুন। আমরা এখানে দেখব যে হাজব্যান্ডের ক্যারেক্টারটা কেমন হতে পারে, সে খুব ইন্টেলেকচুয়ালিটি তার মধ্যে থাকবে কিনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে হাজব্যান্ড কি খুব বেশি এক্সট্রা অর্ডিনারি তার মধ্যে বুদ্ধিমত্তা থাকবে, সেটা আমরা কীভাবে দেখব। অনেক মেয়ে তার বয়ফ্রেন্ড বা তার ভাবি যে হাজব্যান্ড হবে তার সম্বন্ধে তারা অনেক সময় জানতে চান এবং হাজব্যান্ড কেমন হবে এটা নিয়ে তাদের মনের মধ্যে একটা উৎকণ্ঠা থাকে। তা সেটা নিয়ে আজকে আলোচনা। আমি কয়েকটা ছোট ছোট টিপস বলছি। যেমন প্রথমেই আমাকে দেখতে হবে কয়েকটি গ্রহ, আমি বলে দিই। এই বিচারের ক্ষেত্রে আমরা দেখব মঙ্গলকে, দেখব বৃহস্পতিকে, দেখব বুধকে। এই তিনটি গ্রহ নিয়ে আজকে আমাদের আলোচনা। এবার একটা জন্মছকে 9টি গ্রহের মধ্যে এই তিনটি অবশ্যই থাকবে। এবার এই তিনটি গ্রহকে আমরা কি অবস্থানে দেখলে পরে আমরা বুঝতে পারবো যে সেই জাতিকার হাজব্যান্ড খুব বেশি ইন্টেলেকচুয়াল হবে কিনা, তার মধ্যে কোনো অ্যারোগান্ট থাকবে কিনা, সেটা আমরা একটু দেখে নিই।
সাপোজ উদাহরণ হিসাবে, এইটা একটা উদাহরণ, লেসন পার্ট আর কি। ধরুন যে কোনো রাশিতেই, এই যে 12টি ভাব বা 12টি রাশি, যে কোনো রাশিতেই থাকতে পারে। আমি মঙ্গল ধরে নিলাম জাস্ট উদাহরণ হিসাবে, এখানে মঙ্গল রয়েছে। তাহলে মঙ্গল থেকে, লগ্ন থেকে নয়, রাশি থেকে নয়, চন্দ্র থেকেও নয়, রবি থেকেও নয়, লগ্ন থেকেও নয়। খুব ভালো করে এইটি মাথার মধ্যে একটুখানি রাখবেন যে সবসময় মঙ্গল থেকে আমরা দেখব। তাহলে ধরুন এক্সাম্পল হিসেবে মঙ্গল এখানে রয়েছে, তাহলে আমরা কি দেখব? মঙ্গল থেকে সেকেন্ড, মঙ্গল থেকে সেকেন্ড এটা হতে পারে। মঙ্গল থেকে আরেকটা বিষয় বলে দিই, সেকেন্ড দেখব, তাহলে মঙ্গল থেকে যদি সেকেন্ড এটাও হয়, আবার এদিকটাও হয়। আমরা এখানে দেখব সেকেন্ড। এবার কি দেখব? সেকেন্ডের পরে 1 2 3 4 5, আমরা পঞ্চম দেখব, আর কি দেখব? 6 7 8 9, নবম দেখব। তাহলে মঙ্গল থেকে আমরা সেকেন্ড হাউস দেখব, মঙ্গল থেকে আমরা পঞ্চম হাউস দেখব এবং মঙ্গল থেকে আমরা নবম হাউস দেখব। এই তিনটি জায়গায় বুধ দেখা গেল, এখানে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি এখানেও থাকতে পারে, বৃহস্পতি এখানেও থাকতে পারে। তাহলে বক্তব্য হচ্ছে মঙ্গল থেকে, লগ্ন থেকে নয়, মঙ্গল থেকে দ্বিতীয়, পঞ্চম এবং নবম ভাবে আমরা কি দেখব? বৃহস্পতি রয়েছে কি না। আবার কিন্তু বৃহস্পতি এই মঙ্গলের সঙ্গে একই ঘরে থাকতে পারে, এখানেও থাকতে পারে। তাহলে দ্বিতীয়, পঞ্চম, নবম ভাবে থাকবে বৃহস্পতি অথবা বুধ, বুধও কিন্তু এখানে থাকবে। হয় বৃহস্পতি বা বুধ, বা তিনটেই থাকতে পারে। বুধ এই বৃহস্পতির সঙ্গে বুধও যুক্ত হয়ে যেতে পারে, বা দেখা গেল যে দ্বিতীয়ভাবে বৃহস্পতি রয়েছে আর পঞ্চমভাবে বুধ রয়েছে, তাও হতে পারে। কিংবা দেখা গেল দ্বিতীয়ভাবে বুধ রয়েছে, এখানে বৃহস্পতি রয়েছে, দেখা গেল এখানে বুধ রয়েছে, এখানে বৃহস্পতি রয়েছে। মোট কথা হচ্ছে মঙ্গলকে কেন্দ্র করে তার দ্বিতীয়, তার পঞ্চমে এবং তার নবমে যদি বুধ এবং বৃহস্পতি একসঙ্গে অবস্থান করে, তাহলে কিন্তু আমরা বা মঙ্গল বুধ বৃহস্পতি মঙ্গলের সঙ্গে অবস্থান করতে পারে, কিংবা দ্বিতীয়ভাবে বুধ বৃহস্পতি একসঙ্গে অবস্থান করতে পারে, কিংবা বুধ এবং বৃহস্পতি আলাদা আলাদাভাবে দ্বিতীয় পঞ্চম নবমে তারা থাকতে পারে। তো এই ধরনের পরিবেশ যদি তৈরি হয় তাহলে আমরা চট করে বলে দেবো যে সেই মহিলার যিনি হাজব্যান্ড হবেন তিনি যথেষ্ট এরুডাইট এবং খুব এক্সট্রা অর্ডিনারি তার মধ্যে ইন্টেলেকচুয়ালিটি থাকবে, যেটা তার হাজব্যান্ডের ক্যারেক্টারের দিক থেকে একটা ভালো গুণ, এটা কিন্তু আমরা বলতে পারি। এরপরে এটাও আমি একটু মুছে দিই, তারপরে আমি বলছি। হ্যাঁ, এবার দেখব সেই হাজব্যান্ড তার কথাবার্তার মধ্যে খুব স্মার্টনেস থাকবে কিনা। অনেকে দেখবেন বোকা বোকা কথা বলে, সেটা থাকবে না। তাহলে এটা আমরা কি দেখব? সাপোজ ধরুন মঙ্গল এখানে রয়েছে, এটা যে কোনো জায়গায় থাকতে পারে। তাহলে প্রথমে আমরা দেখেছিলাম হাজব্যান্ড ভীষণ ইন্টেলেকচুয়ালিটি তার মধ্যে থাকবে কিনা। এখন আমরা দেখব যে সেই হাজব্যান্ড যখন কথাবার্তা বলবে তার মধ্যে খুব স্মার্টলি এবং যুক্তি। স্মার্ট কথাবার্তা মানে কি? স্মার্টলি টকিং কথাটার মানে হচ্ছে খুব যুক্তি দিয়ে তিনি কথাবার্তা বলবেন এবং তার কথাবার্তার মধ্যে কোনো রকমের হেজিটেট থাকবে না। কীভাবে দেখবো আমরা যে না, সেই মঙ্গল থেকে আমাদেরকে দেখতে হবে সেকেন্ড। এখানে আমরা শুধু সেকেন্ড হাউস দেখব, সেকেন্ড হাউস দেখব। সেখানে বুধ এবং বৃহস্পতি যদি একসঙ্গে অবস্থান করে তাহলে আমরা ধরে নেব যে এই জাতিকার যিনি হাজব্যান্ড হবেন তিনি যথেষ্ট, তার কথাবার্তার মধ্যে কিন্তু যথেষ্ট স্মার্টনেস থাকবে। এটা গেল এক জিনিস। তাহলে আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম যে একজন মহিলার হাজব্যান্ডের মধ্যে ক্যারেক্টার আপনারা চট করে কীভাবে দেখবেন, তাহলে এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে রাখলাম। আপনারা বিষয়টি ভালো করে দেখুন এবং দেখে বিষয়টিকে নিজেদের আয়ত্তে নিন এবং আপনারা অন্য অন্য চার্ট যখন বিচার করবেন তখন তার মধ্যে এটা কিন্তু প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এবং যারা জ্যোতিষ জানেন না, আমি বলবো তারাও নিজেদের জন্মছক বার করে, বিশেষ করে যে সমস্ত জাতিকা আগামী দিনে তাদের ম্যারিড লাইফ এনজয় করতে যাচ্ছেন, তারাও কিন্তু তাদের হাজব্যান্ড কেমন হবে এই ধরনের ছোট ছোট্ট টিপস অ্যাপ্লাই করে আপনারা কিন্তু আপনাদের নিজের ভাগ্য নিজেরাই, হাজব্যান্ডের ক্যারেক্টার কেমন হবে সেটা আপনারা নিজেরাই জ্যোতিষ না শিখেও কিন্তু আপনারা এটাকে দেখতে পারবেন।
ভিডিওটি শুনলেন, মতামত জানাবেন এবং আমি বলবো যে আপনারা প্রত্যেকে নিজের নিজের জন্মকুণ্ডলী বার করে দেখার চেষ্টা করবেন যে এই ধরনের কম্বিনেশন আপনাদের জন্মছকে রয়েছে কিনা, এবং যদি থাকে তাহলে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সঙ্গে প্র্যাকটিক্যালি আপনারা কোনো মিল রয়েছে কিনা, কি কোনো ডিফার থাকছে কিনা, সমস্ত মতামতই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আমি আপনাদের মতামত শোনার অপেক্ষায় থাকলাম। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে।